বৃষ্টি ভেজানো দুপুরে প্রত্যেকেরই কিছু না কিছু খেতে মন চায়। আমাদের পরিবারের সকলের খেতে মন চেয়েছে খিচুড়ি। আর খিচুড়ির জন্য আমি 1 কাপ গোবিন্দভোগ চাল আর 1 কাপ মুসুরি ডাল নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে আমি গরম জলে ঢেলে দিলাম। দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, তারপর হলুদ গুলে ঢেলে দিলাম। তৈরি হয়ে গেল আমার খিচুড়ি সেদ্ধ। তারপর অন্য পাত্রে আমি সম্বার তৈরি করে নেব। সম্বারের জন্য আমি দিয়েছি মাস্টার্ড অয়েল, দিয়েছি শুকনো লঙ্কা, দিয়েছি তেজপাতা, তারপর ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন, দিয়েছি আদা কুচি, দিয়েছি জিরে গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে ভাজতে একটু একটু সময় ভাজবো। ভাজাটা হয়ে গেলে সুন্দর একটা স্মেল চলে আসবে। দিয়েছি সামান্য চিনি। চিনিটা খিচুড়িটার স্বাদ বাড়িয়ে নেয়। সম্বারটা আমি ঢেলে দিলাম। তারপর এক হাতার সাহায্যে ভালো করে খিচুড়ির সাথে সম্বারটাকে মিশিয়ে নেব।
1 চামচ ঘি ঢেলে দিলাম। তৈরি হয়ে গেল খিচুড়ি।